নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। কাল রাত থেকে মারাত্মক বৃষ্টি হচ্ছে, সেইভাবে কোনো কাজ করতে পারছি না, অনেক কিছু পিছিয়ে যাচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ, যেগুলো লেবু গাছগুলো যে খাবারগুলো দিতে হবে সেটা হচ্ছে না। আর এই দেখুন বেগুন গাছ রেডি হয়ে গেছে, এগুলোকে বসাতে পারছি না। আর এই যে আম গাছগুলো খাবার দিয়েছিলাম, দেখুন খাবার দেওয়ার পরেতে গাছগুলো দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। বন্ধুরা, বৃষ্টি ছাড়লেই প্রথম কাজ হবে কিন্তু আমাদের গাছগুলোতে আগে fungicide spray করা, অবশ্যই করে দেবেন, প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবেন। যার কাছে যেটা আছে, কারো কাছে যদি সাপ থাকে সেটাই করবেন, ব্যাভিস্টিন করতে পারেন, ব্লাইটক্স করতে পারেন, এগুলো করে দিতে পারেন। যার কাছে যেটা আছে অবশ্যই করে দেবেন, নতুন করে কিনতে হবে না। প্রত্যেকেই যারা বাগান করেন ফাঙ্গিসাইড থাকে সেগুলোই ব্যবহার করে দেবেন। দেখুন এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই শসা গাছটা হলুদ হয়ে গেছে, এটাকে এবার তুলে দিতে হবে। ছাদ বাগানে এসে পুরো ক্যামেরা দিয়ে ঘুরিয়ে বাগানটা একবার দেখিয়ে দিলাম। এবারে চলুন কিছু কথা বলি বাগান নিয়ে। আর এখানেও দেখুন একটু জবার কালারকে আপনাদেরকে দেখাই, এর আগেও আমি একটা শর্ট ভিডিওতে পোস্ট করেছিলাম। দেখুন কি অসাধারণ লাগছে, আজকেও ফুটেছে বেশ কয়েকটা। আর গাছে কুঁড়ি দেখুন। আমি কিন্তু সব সময়ই খুব কম পরিচর্যায় বাগান করি, যে মারাত্মক খাবার যে এটা ওটা কিনে খাবার দিই সেটা নয়, নর্মালি যে খাবারগুলো আপনাদেরকে দেখাই সেই খাবারগুলো দিয়েই কিন্তু আমি পরিচর্যা করি। দেখুন কি অপূর্ব। আর এই গাছটা কিন্তু একটা সময় মরে যাচ্ছিল, দেখুন কত সুন্দর হয়েছে। হাওয়া দিয়েছে, আম গাছের ডগগুলো এইদিকে ঝুঁকে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন আমি মাটিটা সাইড থেকে খুঁড়ছিলাম গাছেতে একটু খাবার দেবো বলে, বৃষ্টি নেমে গেছে, তারপর থেকে আর ছাড়ান পাইনি। এই দেখুন কাল থেকে রয়েছে এরকম অবস্থাতে, এরকম দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। এই দেখুন, দেখেছেন পালিয়েছি, বৃষ্টির জন্য চলে গিয়েছিলাম, আর দেখুন এই অবস্থাতেই পড়ে আছে। আজকে যদি বিকালের দিকে দেখি যে বৃষ্টি আর হচ্ছে না, তখন এই মাটি খাবার দিয়ে দেব, ভালো করে ফাঙ্গিসাইড দেবো, ফাঙ্গিসাইড দিয়ে একটু রুটিন হরমোন দেবো, দিয়ে তারপরে খাবারটা দেবো, তাহলে আশা করি গাছটা কোনো সমস্যা বা ক্ষতি হবে না। এ দেখুন এই থার্মোকলটার মধ্যে সব এই চারা গাছগুলোকে ঢুকিয়ে দিয়েছিলাম। এরমভাবে কি গাছ করা যায় বলুন? এবারে যখন রোদ বেরোচ্ছে, রোদের দিকে গাছগুলো হেলে যাচ্ছে, তখনই গাছগুলো এরকম নেতিয়ে পড়ছে। বেশ কিছু বাঁধাকপি গাছ বসিয়েছিলাম, এখনও পর্যন্ত ঠিক আছে, খুবই ছোট ছোট, এগুলো মনে হচ্ছে কিছু হবে না, বেঁচে যাবে। এই ঝিঙে গাছগুলো দেখুন, ঝিঙে গাছগুলো মাটি কিভাবে ধুয়ে চলে গেছে। এই গাছগুলো কিন্তু আমরা যে প্রত্যেক দিন যে ঝাড় দিই সেই আবর্জনা এইসব দিয়েই গাছগুলো করা, তাতে মাটিটাও হালকা হয়, ছাদ বাগানটাও হালকা হয়। আর এইগুলোও দেখুন যে একটু করে যাই হোক এরকম যে দড়ি বেঁধে দিয়েছি, বেঁধে দেবো, সেই সুযোগটাই কিন্তু একদম পাচ্ছি না।
এখানেও দেখুন এই গাছটির মধ্যে বেশ কিছু বেগুন আছে। এই বেগুনগুলো কিন্তু আর খুব একটা বড় হবে না, তুলে নিতে হবে, বড় করতে গেলেই পেকে যাবে। এখানেও কিছু এই সাইডে কফি গাছ আছে, কিছু গেছে, মারা গেছে। এত বৃষ্টি হচ্ছে মারা না যায়, আর দু একটা বেঁচে আছে। এই গাছগুলো দেখুন একদম অবস্থা খারাপ, এই বৃষ্টির জন্য কিচ্ছু পরিচর্যা করতে পারা যাচ্ছে না। এগুলো মুক্তিকেশী বেগুনের চারা, জল জমে গেছে। আর এটা তো খুব ভালো বেগুন, সবুজ লম্বা বেগুন। দেখুন গাছটা হয়েছে, দেখুন একটা ছোট্ট ফলের ক্যারেটের মধ্যে রয়েছে, গাছের চেহারা দেখুন। তাহলে একে এখন যদি আমি ওষুধ প্রয়োগ না করতে পারি তাহলে কিন্তু রোগ হয়ে যাবে, ডগগুলো ঢলে পড়বে। কিন্তু সেই সুযোগটাই আকাশ দিচ্ছে না, একদম দিচ্ছে না। ঝোড়ো হাওয়া দিয়েছে, তার সঙ্গে বৃষ্টি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই দিকটায় দেখুন, ওই দিকটা যেতে গেলে আমি নিজেই ভিজে যাব গাছের জলেতে। আর দেখুন কুলের ফুলগুলো ঝরে ঝরে পড়েছে। প্রকৃতির সঙ্গে লড়াই করা খুব মুশকিল, আর এই ক্ষতিগুলো কিন্তু হবে, সেগুলো মেনেই আমাদের বাগান করতে হবে। আর এই দেখুন নতুন ব্রাঞ্চ আসছে আম গাছগুলোয়। আর আমি এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ডগটা একটুখানি খুঁটে দিয়েছিলাম, দেখুন সাইড থেকে আবার দুটো ব্রাঞ্চ কিন্তু এসে গেছে। এদিকেও ব্রাঞ্চ দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু এসে যাবে। এই সময়টা এগুলো করে দিতে হবে গাছকে, মানে বেশি ব্রাঞ্চ করার জন্য এই কাজগুলো আমাদের করে দেওয়াটা খুব জরুরি। আর আমার কাঁটা যাওয়া বলুন বা পেস্তা যাওয়া বলুন, গাছটা কত বড় হয়ে গেছে দেখুন, ফুলও ফুটেছে, কিন্তু বৃষ্টির জন্য ও একদম চুপসে গেছে। আর এই দেখুন, এই শিম পছন্দ নয় বলে গাছটা হয়েছে, দেখুন কি অপূর্ব হয়েছে। চটালো শিম হবে কোথায়, এরকম হচ্ছে। এই যে বেগুনও আছে, বেশ কিছু বেগুন আছে, আর এগুলোকেও তুলে নিই। এই উচ্ছে গাছটা বসাইনি, আমরা যে সবজির খোলা ব্যবহার করি, গাছে মাটি তৈরি করি, তাতে নিশ্চয়ই ছিল, সেখান থেকেই গাছটা হয়েছে। দেখুন এই দেখুন, এই হলো আমার ছাদ বাগানের কুল গাছ। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা। এই যে গুটি সেট হচ্ছে, আর এখানে এই যে পোকাগুলো উড়ছে, প্রজাপতি উড়ছে, এগুলো নিয়ে কেউ ভয় পাবেন না, এগুলো থাকলে পরাগ সংযোগটা ওরা করে দেবে, খুব ভালো হবে। তাই দেখুন, এর আগে দিক আমি ভিডিও ছেড়েছি যে দেরি করে খাবার দেওয়ার পরেতেও গাছে কিন্তু প্রচুর ফুল এবং ফলও দেখুন সেট হচ্ছে। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার দেখুন, এটা চিনতে পারছেন না যে এটা টিপিল ভ্যারাইটির ধুতরো, আর এটা তো সবাই জানেন পুদিনা পাতা।
বীজ ফেলেছিলাম, চারাটা এখানে হয়েছে, এটাকে তুলে নেব। টব পরিবর্তন কতটা জরুরি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। দেখুন পেয়ারাটা আস্তে আস্তে কত বড় হচ্ছে। এটা হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা। লেবু গাছের এই কচি পাতা বেরোলেই এগুলোতে হচ্ছে লিফ মাইনারের আক্রান্ত হয়। আপনি দেখুন গাছে জল রয়েছে, 24 ঘন্টা যদি এরম জল এরম ডিস্টার্ব হতেই থাকে ওয়েদারে, তাহলে কখন কি পরিচর্যা করা যাবে, যার জন্য গাছের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে গাছের। কিন্তু কি করব, প্রকৃতির সঙ্গে আমাদের কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। দেখুন কি অপূর্ব লাগছে এই সাদা নয়নতারাটা। আর বন্ধুরা, এই গাছটা না দেখিয়ে লোভ সামলাতে পারলাম না। গাছটা দেখুন, গাছটা রয়েছে কিন্তু একটা ভাঙা গামলার মধ্যে। এবার গাছের চেহারাটা দেখুন, সবেদা গাছ কিভাবে হয়েছে, কটা ফল দাঁড়ালো বা কি হলো সেটা হচ্ছে বড় কথা নয়, কিন্তু একটা সুন্দর গাছ করাটা হচ্ছে সব থেকে চ্যালেঞ্জ। এবং ছাদ বাগানেতে আমরা রোদ বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে যে গাছগুলো এত সুন্দরভাবে গ্রোথ নিয়েছে বা হচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে বিরাট একটা পাওনা। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, সবেদা গাছ যত পুরনো হবে ফল সেট হতে সুবিধে হয়, নতুন গাছে ফল মানে ফুল এলেও ফল কিন্তু সেট হয় না। আর বলবো যারা গাছ ফল গাছ চাইছেন, এরকম একটি আমড়া গাছ রাখুন, ভীষণ ভালো। যখনই ব্রাঞ্চ বেরোচ্ছে সেখান থেকে মুকুল হচ্ছে এবং গাছে ফলে পরিণত হচ্ছে। আর এটা হচ্ছে আমার মালটা গাছ, এটা তো অনেকবার দেখিয়েছি। আর এই দেখুন, এধার থেকেও একবার সবেদা গাছটা দেখিয়ে দিই। দেখুন কিভাবে ফুল এসেছে গাছে, সব ফুল কিন্তু হবে না। এখানে যে কিছু কিছু সেট হয়েছে দেখুন। এখানে দেখুন বন্ধুরা, উচ্ছে গাছ লাগিয়েছিলাম, বেশ কিছু উচ্ছে ধরেছে, কিন্তু বৃষ্টির পরেই বোঝা যাবে গাছগুলো বেঁচে থাকবে না মারা যাবে। এইটুকুই ছিল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও ভালো থাকুন এবং বাগানটাকেও ভালো রাখুন যারা বাগান করছেন। কিছু গাছ তো নষ্ট হবে, মন খারাপ করবেন না, আবার পুনরায় বসিয়ে দেবেন বীজ। আর একটা জিনিসও আপনাদেরকে দেখাই, আগের দিনই লঙ্কা তুলতে তুলতে বলেছিলাম যে গাছটা পাতা কুঁকড়ে গেছে, এগুলোকে তুলে দেবো যতক্ষণ না নতুন গাছ তৈরি করতে পারছি। কিন্তু দেখুন বন্ধুরা, একবার শুধু গাছটা খুব ভালো করে খেয়াল করে দেখুন, প্রায় কয়েক হাজার কুঁড়ি এসেছে লঙ্কা গাছগুলো। তাহলে এখানে একটু খাবার দিলেই কিন্তু আবার প্রচুর লঙ্কা পাওয়া যাবে। তাই যতক্ষণ না গাছ একদম শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি বলবো লঙ্কা গাছকে তুলে ফেলবেন না। এ দেখুন সুন্দর যে পাতা বেরিয়েছে, এগুলো ওষুধ না দিলেই কিন্তু লিপ মাইনার হবে।
ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জবা ফুলটা দেখিয়ে সবাই খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা। দেখুন ভিডিওটা শেষ হয়েছে, আর শেষ করলাম, নিচে এসেছি, দেখুন আবার বৃষ্টি নেমে গেল। তাহলে ভিডিও কি করে করি বলুন তো? প্রচুর কাজ এই জন্য নষ্ট হচ্ছে, গাছগুলোর পরিচর্যা করা পিছিয়ে যাচ্ছে। দেখুন বৃষ্টি নেমে গেল, কারণ আমার নিচে প্রচুর গাছ আছে, দেখুন প্রচুর গাছ আছে।